কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই। আজাজিল এসে গুমরাহি সুর গান করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام، ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. قال النبي صلى الله عليه وسلم: فضلني على الأنبياء وفضل أمتي على الأمم، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই। আজাজিল এসে গুমরাহি সুর গান করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসাবে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এই জন্য আমরা কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা কেমন নবী পেয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে কেমন নবী দিলেন, নবীর মর্যাদা কত। আপনি আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের চেয়ে শ্রেষ্ঠ, ইমামুল আম্বিয়া আল্লাহ তাআলা বানাইছেন। আপনি আমার পয়গম্বর শ্রেষ্ঠ হওয়ার অনেকগুলা কারণ রয়েছে। এর মধ্যে একটা কারণ হলো, আপনি আমার পয়গম্বর আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, শেষ নবী হওয়ার কারণে আল্লাহ তাআলা আপনি আমার পয়গম্বরকে মর্যাদাবান বানিয়েছেন। আপনি আমার পয়গম্বর মর্যাদাবান শ্রেষ্ঠত্ব হওয়ার আরেকটা কারণ হলো, হাশরের ময়দানে সমস্ত নবীদের উম্মতের চেয়ে আপনি আমার পয়গম্বরের নবীর উম্মত হবে অনেক বেশি।
আল্লাহ তাআলা আপনি আমার পয়গম্বরকে এত শ্রেষ্ঠ মর্যাদাবান বানিয়েছেন, এর আরেকটা কারণ হলো মেরাজের ঘটনা। সেই রজনীতে আল্লাহ তাআলা আপনি আমার পয়গম্বরকে মেহমান বানিয়ে আল্লাহ তাআলা সাত আসমান পাড়ি দিয়ে সরাসরি আল্লাহ তাআলার কাছে সাক্ষাতের ব্যবস্থা করে দিয়েছিলেন, যেই মর্যাদায় আর অন্য কোনো নবীরা পৌঁছতে পারে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم: إن الله فضلني على الأنبياء وفضل أمتي على الأمم. আপনি আমার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাকে সমস্ত নবীদের থেকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আমার উম্মতকে আল্লাহ তাআলা অন্য অন্য সমস্ত নবী রাসূলগণের চেয়ে শ্রেষ্ঠ বানিয়েছেন। সেই মর্যাদাবান শ্রেষ্ঠত্ব হওয়ার কারণ হলো, আপনি আমার পয়গম্বর সমস্ত নবী রাসূলগণের ইমাম। আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ বানানোর কারণ হলো, যে মর্যাদায় অন্য কোনো নবীরা পৌঁছতে পারে নাই, অন্য কোনো নবীরা এই মর্যাদায় পৌঁছে নাই, আপনি আমার পয়গম্বর যে মর্যাদায় আল্লাহ তাআলা পৌঁছাইছেন, আসমান আল্লাহ তাআলাকে আরজ করলেন, আপনার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আপনি জমিনে পাঠাইলেন, আপনার হাবিবের কারণে জমিন শ্রেষ্ঠ হয়ে গেল, মর্যাদাবান হয়ে গেল। কিন্তু আমি আসমান আপনার হাবিবের বরকত শূন্য হয়ে যাব।
এই জন্য আসমান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানালো, ওগো পয়গম্বর, ওগো আল্লাহ, আপনার হাবিবকে আমাদের কাছে একটু নিয়ে আসেন। আল্লাহ তাআলা আসমানের আরজ আবদারকে গ্রহণ করলেন। তাদেরকে সৌভাগ্যবান করার জন্য আল্লাহ তাআলা সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার কাছে নিয়ে গেলেন। সেখানে নিয়ে গিয়ে আল্লাহ তাআলা আমার পয়গম্বরকে মর্যাদাবান বানিয়ে দিলেন। জমিন বলে, আসমান শোনো, আমি তোমার থেকে অনেক মর্যাদাবান। আসমান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানালেন, ওগো আল্লাহ, আপনার হাবিবকে আমাদের কাছে নিয়ে আসেন। আসমানের আবদার রক্ষা করার জন্য আল্লাহ তাআলা আপনার আমার পয়গম্বরকে আসমান পাড়ি দিয়ে সরাসরি আল্লাহ তাআলার কাছে নিয়ে গেলেন। এই জন্য আল্লাহ তাআলা আপনার আমার পয়গম্বরকে এত মর্যাদাবান বানাইছেন, যে মর্যাদায় অন্য কোনো নবীরা পৌঁছতে পারে নাই, যে মর্যাদায় আল্লাহ তাআলা আর কোনো নবী রাসূলগণকে দেন নাই। এই জন্য আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। এই জন্য আপনার আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এত মর্যাদাবান বানাইছেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই শেষ নবী, আখির নবী, মর্যাদাবান নবীর উম্মত হওয়ার কারণে আমাদেরকে আল্লাহ তাআলা দামি উম্মত বানাইছেন। অন্য অন্য নবীরা, নবীর উম্মতগণ জান্নাতে যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আখির নবীর উম্মত জান্নাতে না যাবে। এই জন্য শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইতে হলে আপনি আমার রাসূলের সুন্নত মানতে হবে, রাসূলের কথা মানতে হবে, রাসূলের তরিকা অনুযায়ী আমাদের জীবন যাপন করতে হবে। তাহলেই আমরা আল্লাহ রাসূলের সাথে, মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে জান্নাতে থাকার সৌভাগ্য হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।